বাবারে, এই মাদারগঞ্জের সমবায় সমিতি আমার কপালটা থাবড়ায় থাবড়ায় খাইলো। বাবুরে কান্দিব না, মাদারগঞ্জের মানুষ হয়ে মাদারগঞ্জের সমবায় সমিতি টিয়া দিয়ে আজকে না খায় দিন কাটান নাকি। সুমতি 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 করে তো আমার এই জীবনের গতিটাই নষ্ট হয়ে গেল আরে বাপ। কি যে করি এই সুমতি, আজকে এটা কালকে ওটা, কালকে এটা আজকে এটা, এলে করতে করতে তো জীবনটাই শেষ হয়ে গেল গা।
কাকা সুমতি সুমতি করে না, সুমতি আঙুর ধ্বংস করলো।
এই বাবু সুমতি সুমতি করবো না মানে সুমতি সুমতি করবো না, জীবনে সব কামাই করার এই মাদারগঞ্জের সুমতি মত হইছি। এই আজকে দেয় কালকে দেয়, এই নির্বাচন হইলো এটা হইলো সেটা হইলো, এত কিছু শেষ করার পরে এখন মধ্যে টিয়া দেওয়ার কোনো নাম পাইলাম না। আঙ্গের মাথার ঘাম পায়ে ফেলায় কামাই করার টিয়া থুইছি, আমরা কি মানুষ আসলে মাইরে খায় টিয়া সুমতি থুইছি? আঙ্গেলে টিয়ার কি কোনো দরদ নাই গে? কোনো লোক এটার কোনো দায়িত্ব নিয়ে না, দায়িত্ব নিয়ে কোনো কাম হইলো না, আঙ্গের টিয়া এখনো বন্ধ পাইলাম না, এটা কোনো কথা?
হ কাকা, সুমতির টিয়া নিয়ে মেলা না দেখলাম, আর টিয়া পেলাম না।
ভাইস্তে এখন খালি সিকির বারে গান দিয়ে পাইতেছি না বাবু, শরমের কথা কোয়ার পাই না, বাজার করার টিয়াটা বন্ধ আমার কাছে নাই।
কাকু নেওয়া তো করলামই না, বিদেশে যা পেলাম না, সব টিয়া সুমতি ভেঙ্গা।
বাবারে, এই মাদারগঞ্জের সমবায় সমিতি আমার কপালটা থাবড়ায় থাবড়ায় খাইলো। টিয়া পয়সা গুলো সব নিয়ে আজকে ভালা করে বেডিক বিয়ে দিমু, বাড়ি ঘর ঠিক করে হয় না, টিয়া পয়সা নাই।
কাকা কদিন আগে না বুঝলা বই জমা নিলা দিছিলা তুমি?
হ গো বাবু হ, মাংস জমা দিলাম, এ দিলাম, ওই যে ডামের মধ্যে বই ফটোকপি করে নিয়ে যাই দিলাম। তের আগে তো মেলা আশ্বাস পাইছি, কিন্তু টিয়া পাই নাই। এই পারবেন কি হয় আল্লাহ ভালো জানে। আগে টিয়ার দরকার বাবু, আমরা টিয়া চাই।
হ কাকু, এবার টিয়া না পাইলে মন ছাড়া উপায় নাই।
বাবুরে কি কম দুঃখের কথা, এই সমবায় সমিতির টিয়া তুই খায় শান্তি নাই, বসে শান্তি নাই, খালি ঘরে বাইরে কাজে ঘরে বাইরে কাজে, কিসের জন্য যে টিয়া থুইছিলাম আমি।
কাকু কান্দো না কান্দো না, মাথা ঠান্ডা করো।
বাবুরে কান্দিব না, মাদারগঞ্জের মানুষ হয়ে মাদারগঞ্জের সমবায় সমিতির টিয়া দিয়ে আজকে না খায় দিন কাটান নাকি, বেড়ি টেক বিয়ে দিয়ে পাইতেছি না, চিকিৎসা হওয়ার পাই না, কান্দিব না কি করবো গো।
কাকু এই দুঃখ খালি তোমার না, সবারই।
মাদারগঞ্জের প্রশাসনের কাছে অনুরোধ, আঙ্গের এই কারণের মাধ্যমে আমরা প্রতিবাদ করলাম, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব মাদারগঞ্জের মানুষের টিয়া গুলো দিয়ে অভিশপ্ত মুক্ত করেন।